প্রাইস থাকবে অফার প্রাইস। স্টুডেন্ট ভাইরা কোথায় লুকিয়ে আছেন তাড়াতাড়ি বের হন। মাত্র 800 টাকা, মাত্র 800 টাকায় রানিং সোয়াচন্দন, ঠিক আছে? সোয়াচন্দনই তো মনে হয় নাকি? সোয়াচন্দন আর্ট জেলের মতন লাগে। মাদি নর, যাদের ভালো লাগবে মাত্র 800 টাকায় সংগ্রহ করে নিতে পারবেন। দামাদামির কোনো অপশন নাই, যারা দামাদামি করতে চান তারা অবশ্যই স্কিপ করে পরের ভিডিওতে চলে যাবেন। মাত্র 800 টাকা। এটা মাদি আছে দোবাজ, দুইটাই দোবাজ, চকলেট দোবাজ হচ্ছে ঝাঁক দোবাজ, দুইটারই ঝুটি আছে মাশাল্লাহ, খুব সুন্দর। যাদের নর আছে তারা মাদি নিয়ে জোড়া দিতে পারেন, ঠিক আছে? দুইটা যদি কেউ একসাথে নেন তাহলে দাম পড়বে মাত্র 1200 টাকা। দুইটা যদি কেউ একসাথে নেন তাহলে দাম পড়বে মাত্র 1200 টাকা। খুব সুন্দর, এগুলো খুব ভালো ফ্লাইং করে, আর বাজি আছে এগুলোর খুব ভালো। হ্যাঁ, সবগুলা কবুতর তো আর বলে দিই না যে খুব ভালো বাজি আছে, এগুলোর বাজি আছে, এগুলো হালকা কবুতর, রাজশাহীর উড়াবাজি মাশাল্লাহ, যারা নিবেন নিতে পারেন। বাজি বা হাতবাজির কবুতর চাচ্ছেন, এটা হচ্ছে একজোড়া ঘনবাজি বা হাতবাজির কবুতর, যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন। সিমিটা হচ্ছে নর, সাদাটা হচ্ছে মাদি, দাম পড়বে মাত্র 2000 টাকা। রানিং একটা জোড়া হাতবাজির, ঠিক আছে? আমি আসলে এখান থেকে ছাড়লে তো আর দেখাইতে পারবো না, কারণ আমার এটা নতুন জায়গা। কবুতরগুলো সবগুলো ভিডিও আছে, যারা নিতে চান দেখে নিতে পারবেন। বিশ্বাসের উপরে, মিথ্যা কথা বলে তার কবুতর বিক্রি করে এমন না রাতারাতি একটা বিল্ডিং তৈরি করব। তো যাদের পছন্দ এবং কি বিশ্বাস আছে, হ্যাঁ পছন্দ হলে তো নিবেন, কারণ হাতবাজি কবুতর কিন্তু কালার ম্যাচিং পাওয়া যায় না। তো এই জোড়াটা নিলে দাম পড়বে 2000 টাকা। আলহামদুলিল্লাহ, একটা গররা বা ফ্লোর, আমাদের ঢাকাতে এটা গররা বলে, কিন্তু রাজশাহীতে এটা কই বইছে দেখছেন, চলে গেলেই শেষ। মাশাল্লাহ, আজকে বাহিরের আবহাওয়াটা খুব ভালো, ভিতরে একটু অন্ধকার লাগে, তো আমরা বাহির দিয়ে আজকে শুরু করব। দেখেন খালি মাদিটাকে সামনে ধরছি, হেলিকপ্টার যাইতেছিল খাবার নিয়ে মনে হয় গাজাবাসীর জন্য। দেখছেন কোকাও আছে এক জোড়া, ডাক শুনছেন? এই যে কোকা জোড়া দেখাবো ইনশাল্লাহ। এইখানে হচ্ছে এক জোড়া চকলেট কালার, মাশাল্লাহ, ঝুটি আছে, মোজা নাই, চুড়ি মোজা বলতে পারেন নরের। খুব সুন্দর একটা জোড়া, কোনো ভাই কোনো আপু যদি নিতে চান তাহলে মাত্র 1300 টাকায় নিতে পারবেন। উড়াবাজি, হ্যাঁ উড়াবাজি কবুতরটা খুব সুন্দর একটা জোড়া মাশাল্লাহ। দেখেন ডিম বাচ্চা অল্প কয়েকদিন ইনশাল্লাহ ডিম দিবে মাশাল্লাহ। নর, এই হচ্ছে মাদি, দেখছেন নরের ডাক।
মাশাআল্লাহ নটটা খুব সুন্দর আর কি, দেখতেও যেরকম ডাকটাও মাশাআল্লাহ খুব সুন্দর। এটা হচ্ছে মাদি। কোনো ভাই বা কোনো বন্ধুগণ যদি নিতে চান বা নতুন কোনো খামারিরা নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। স্টুডেন্ট অফার প্রাইসে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন একজোড়া রানিং কালো ঝাঁক, মাশাআল্লাহ খুব সুন্দর। নর হচ্ছে আমার ঘরের, মাদি হচ্ছে সংগ্রহ করা। জোড়াটা থাকবে সব অফারে, মানে এরকম অফার এর আগে খুবই কম দেওয়া হয়েছে। নরের কোয়ালিটিটা মাশাআল্লাহ একদম 100-100। পায়ের ফেদার দেখছেন বড় হচ্ছে। মাদি সাদা ঠোঁট কালো চোখ। এই দাঁড়াও, এত ছটপট করলে হবে। এই যে জোড়াটা মাশাআল্লাহ একদম সেম টু সেম, ঠোঁটটা কিন্তু সাদাও না, অনেকটা গোলাপি কালারের মধ্যে। তো যারা এই পেয়ারটা নেবেন, ঠিক আছে, দাম পড়বে মাত্র 1500 টাকা। রানিং একটা জোড়া, ডিম বাচ্চার জন্য, উড়ানোর জন্য মাশাআল্লাহ এখন একদম জোস একটা কবুতর জোড়াটা লাগতেছে দেখতে, উড়ানোর জন্য খুব বেস্ট। বাজি আছে রাজশাহী গিরিবাজ। এই হচ্ছে ককা জোড়া মাশাআল্লাহ, নতুন জায়গা, ডাক দিচ্ছে না, ওই পাশ থেকে এই পাশে নিয়ে আসছি যাতে একটু দেখতে ক্লিয়ার বোঝা যায়। মাশাআল্লাহ চিকন ডাকের ডাক আছে খুব সুন্দর। সামনেরটা ফিমেল, পিছেরটা মেল। কোনো ভাই যদি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। চাওয়া দাম 2000 টাকা, নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে। দাম পড়বে 1700 টাকা, দাম পড়বে 1700 টাকা। ককা এক জোড়া, খুব সুন্দর ডাক আছে। যারা সকালে ঘুম ভাঙতে বা ঘুম থেকে উঠতে দেরি করেন তাদের জন্য এই ককা পেয়ারটা খুব বেস্ট একটা জোড়া। আরও একটা জোড়া মাশাআল্লাহ সাদা। যারা এই পেয়ারটা নেবেন কিছুটা ডিসকাউন্ট অফারে, স্টুডেন্ট অফারে মাত্র 1300 টাকা। মাত্র 1300 টাকায় আপনারা এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন উড়াবাজির। হ্যাঁ দেখেন মাশাআল্লাহ জোস একটা কালার। সাদা কবুতরগুলোও খুব সুন্দর লাগে, কালো চোখ ঠোঁট বা কালো চোখ এটা বড় বিষয় না, উড়াবাজি মাশাআল্লাহ খুব ভালো। এগুলো ডিম বাচ্চা করে, যাদের ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন, মাত্র 1300 টাকা। বলেনি নটটা হচ্ছে রাজশাহী থেকে আনার সময় চাপাচাপিতে একটু ব্যথা পাইছিল, কিন্তু মাশাআল্লাহ ফুল অ্যাক্টিভ, ঠিক আছে। এই দেখেন ফুল অ্যাক্টিভ মাশাআল্লাহ, ডাক হাক খুব সুন্দর। এটা হচ্ছে মাদি, ওই যে নর চুপ করেছিল। তো যারা নিবেন অফার প্রাইসে মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকায় আপনারা এই কবুতর জোড়াটা নিতে পারবেন সংগ্রহ করে। খুব সুন্দর একটা জোড়া। সবজি দোবাজ যারা একটু কম প্রাইসের মধ্যে সবজি দোবাজ পেয়ারটা নিতে চান তাদের জন্য এই পেয়ারটা দাম পড়বে মাত্র 800 টাকা। আর দুই পেয়ার একসাথে নিলে 1500 টাকা রাখবো। কেউ যদি এক পেয়ার নেন তাহলে দাম পড়বে এটার 800 টাকা। আর কেউ যদি দুই পেয়ার একসাথে নিতে চান দাম পড়বে মাত্র 750 করে, দুই জোড়া 1500 টাকা। তো এই জোড়াটাও খুব ভালো রানিং একটা জোড়া, সামনে একটা মেল, পিছেরটা ফিমেল। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি আমরা দিয়ে থাকতেছি। আর ভিডিও শুরুতে আপনারা কোন জায়গায় কোন জায়গায় আমি ডেলিভারি দিয়েছি এটা ভিডিও পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ। তো আমাদের বেশ কিছু অর্ডার ছিল। নিচে হচ্ছে একটা বড় কার্টুন আছে, এখানে 12, 13, 14, 15 পিস কবুতর আছে, হ্যাঁ, নিচে। আর এখানে একটু দেখাই আপনাদেরকে, হয়তো আন্দাজা করলে বুঝতে পারবেন। এখানে আছে 10-11 পিসের মতন মাশাআল্লাহ, ঠিক আছে। এখানে আছে 12 পিস। লোটন আছে, গররা আছে, তারপরে মাশাআল্লাহ রাজশাহীর বিস্কিট আছে, লাইট বিস্কিট কালার। এই যে দেখেন, সকালে তো বোঝা যাচ্ছে না, দেখেন জোড়া মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কবুতর আছে। তো এক ভাই খুব কাছের আমার, উনি নিচ্ছেন, দোহার নবাবগঞ্জ যাবে এগুলো। জোড়াটা দেখেন, একদম 100-100 একটা জোড়া। রাজশাহীতে কিনতে গেলে 3000 টাকার নিচে পাবেন না। আর আমি এত কম দামে দিই, তারপর আপনারা কেনেন না। তা আসলে ভাই একটা কথা আছে না, যেই বুঝে সেই খোঁজে, যেই চিনে সেই কিনে। তো ইনশাল্লাহ আমাদের এক ভাই উনি বেশ কিছু কবুতর নিয়েছে, তার মধ্যে হচ্ছে এক জোড়া শৌখিন আছে, এই যে দেখতে পাচ্ছেন শৌখিন বুলডেজার সাইজের। এরপর এক জোড়া রাজশাহী গিরিবাজ দিলাম, এটা যাবে হচ্ছে সিলেট কদমতলি। এ দেখেন আরও এক জোড়া সাদা, একদম সাদা ঠোঁটের, পায়ের ফেদারগুলা মাশাল্লাহ দেখছেন, এই দেখেন পায়ের ফেদার এদিক দিয়ে বের হয়ে গেছে আমার হাতের। তো এগুলো হচ্ছে মাশাল্লাহ কোয়ালিটিফুল কবুতর, কিছু দেওয়ার চেষ্টা করছি এবং কি দিতে পারছি ভাই যেটা অর্ডার করছিলেন। এবার খুলে দেখায় আপনাদেরকে যে কবুতরগুলোর কোয়ালিটি কি আসলেই খারাপ কিনা। এরকম পায়ের ফেদারওয়ালা কবুতর কিনতে গেলে 5000 6000 টাকা রাজশাহীতে চাই, আর আমরা যত কমে দিই আপনারা নেন না। নিউ অ্যাডাল মাশাল্লাহ, একদম সেম টু সেম। এটার পায়ের ফেদার উঠতেছে, এই যে দেখেন, আর এটার পায়ের ফেদার এই পাশে আছে, দুইটাই উঠতেছে। এটা হচ্ছে একদম গাঢ় কফি কালার, দেখেন পায়ের ফেদার মাশাল্লাহ। একটা কবুতর হাঁটলে মনে হবে যে মাশাল্লাহ। রাজশাহীর কবুতর একমাত্র এরকম ফেদারওয়ালা কবুতর খুব কম পাওয়া যায়। আলহামদুলিল্লাহ এবার 4 জোড়া পেয়েছি, তার মধ্যে 3 জোড়াই সেল হয়ে গেছে। কালকে এক ভাই, সে ফরিদপুরে থাকে, সে গ্রামের বাড়িতে কবুতর অর্ডার করেছেন। আমি দেখাবো কোনটা কোথায় যাচ্ছে। এই দেখেন কবুতর, ফার্স্টে যেটা বের করেছে এটা হচ্ছে মাদি, আর এটা হচ্ছে নর, ঠিক আছে। দেখেন মুজাগুলা মাশাআল্লাহ, একদম উপর থেকে নিচ পর্যন্ত ফেটে গেছে। কারণ আমার এখানে তো একসাথে অনেক কবুতর রাখা লাগে, ফাইটে যাচ্ছে। সাদা ঠোঁটের, দেখছেন কবুতরটা দেখলে যেই কেউ পছন্দ করবে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ বললেন সবাই। লাস্ট হচ্ছে ভাই এই কবুতরটা নিয়েছিল তার কবুতর লফটে। এই চার জোড়া, মোট হচ্ছে দুই জোড়া ভালো কোয়ালিটির আছে গিরিবাজ, এক জোড়া একটু কম দামের আর আরেক জোড়া হচ্ছে শৌখিন। এই মোট চার জোড়া কবুতর ভাই নিয়েছিলেন। কার্টুনটা ছোট হচ্ছিল, এই যে এই কার্টুনটা ছোট হচ্ছিল, তো যার কারণে আমি একটা বড় কার্টুন দিলাম যাতে কিং কবুতরটা একটু দাঁড়াইতে পারে। দেখেন এই কার্টুনটার সাইজ আর এই কার্টুনটার সাইজ অনেক বেশ কম, তো চিন্তা করলাম এই কার্টুনে দিই। এখন এটাতে আবার লোকেশন লিখে দিব। তো যে কথা সেই কাজ, আলহামদুলিল্লাহ নাম্বার লিখে দিলাম, সিলেট কদমতলি চলে যাবে আমাদের এই পার্সেলটা গাড়ির মাধ্যমে। আমরা হচ্ছে এটা সাইদাবাদ থেকে দিব, হানিফ বা শ্যামলিতে। আজকে মাশাআল্লাহ খালি কবুতরের অর্ডার যাচ্ছে পঞ্চগড়, দেবীগড়। এই যে দেখেন এক জোড়া কবুতর আলহামদুলিল্লাহ তুলে দিয়েছি। আল্লাহ তাআলার অশেষ রহমতে যদি কিছু না হয় তাহলে গাড়ির মাধ্যমে এগুলো গাবতলী থেকে দিব ইনশাল্লাহ। দোয়া করবেন ভাইয়ের জন্য। ভাই হচ্ছে অনেক কষ্ট করে গ্রামে, পঞ্চগড়ে গ্রামে ইমামতি করে, প্লাস পাশাপাশি একটু মক্তবের বাচ্চাদেরকে পড়ান আর শখের বসে এই কবুতরগুলো পালেন। তো ভাইয়ের জন্য অগ্রিম শুভেচ্ছা যে আগান, ইনশাল্লাহ যতটুকু পারবো সাপোর্ট করব। তো ভাই হচ্ছে আমার অনেক পুরনো কাস্টমার, আমার বাসা থেকে কবুতর নিয়ে গেছে। দেখেন কবুতরের কোয়ালিটিগুলো দেখছেন, আল্লাহ তাআলা আসলে কিভাবে বানাইছে জানি না, তবে আল্লাহ সৃষ্টি যদি এত সুন্দর হয়, না জানি আল্লাহ কেমন সুন্দর। এই হচ্ছে পোটার, তো আবার বাচ্চা, ঠিক আছে, দুই পর বা এক পরের বাচ্চা। এই কবুতরটার মধ্যে একটা রহস্য আছে। এক ভাই কালকে আসছেন তার প্রিয়জনকে নিয়ে, অর্থাৎ তার ওয়াইফকে নিয়ে। তো আগে রাখি, প্রথমে যেটা রাখছে এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, ঠিক আছে। আর একটু বোঝানোর জন্য এই যে পায়ের ফেদারগুলো অনেক ভেঙে গেছে, দেখলে বুঝতে পারবেন সাদা ঠোঁটের। আচ্ছা, তো ভাই তার ওয়াইফকে নিয়ে আসছে এবং কি দেখছেন ওয়াইফ জিজ্ঞাসা করছে কোনটা পছন্দ হয় তোমার। মানে আমি এতটুকু বলবো যে ভাইয়ের ওয়াইফ খুব ভাগ্যবতী, কারণ এরকম একটা হাজব্যান্ড পেয়েছে। হাজব্যান্ডের কথা হচ্ছে তার, মানে ভাইয়ার কথা হচ্ছে যে সে যেটা পছন্দ করবে আমি সেটাই তাকে কিনে দিব। দেখছেন, এই যে দেখছেন, রাখা মাত্রই নর মাদির কাছে একদম বিডিংয়ের জন্য অস্থির হয়ে গেছে।
এরকম ভালো কবুতর আসলে খুঁজে পাবেন খুব কম। আমি তো কবুতর সেল করি, এরকম কবুতর আমার কাছে খুব কম আসে। আমার 4 জোড়া কবুতরের মধ্যে এসে 3, আর এক জোড়া কবুতর আছে, ভাবছি ওইটা সেল করবো না। তো ওই আপুর জন্য এই কবুতরটা কিনছে, আলহামদুলিল্লাহ। আমি মনে করি দুজনার ভালোবাসা আল্লাহ তাআলা দীর্ঘজীবী করুক এবং কি শেষ পর্যন্ত তারা যেন একসাথে থাকতে পারে আর শখগুলো যেন পূরণ করতে পারে অল্প অল্প করে। দোয়া রইল ভাই আপনার জন্য এবং আপুর জন্য। শেষ এবং কি একদম আকর্ষণীয় একটা কবুতর জোড়া কর্মনা। এটা আমার একটু টাকা দিয়ে কেনা ছিল বেশি, একসাথে কিনেছি যেহেতু, আমি একদম কমেই সেল করে দিয়েছি। অন্য জায়গায় হয়তো এগুলো 1300-1400 বিক্রি করছে বর্তমানে। এই কবুতরটা নাকি খুব একটু মার্কেট পেয়েছে। তো দোয়া করবেন ইনশাল্লাহ। আমাদের আজকে এখানে দেখেন 3টা কার্টুন, নিচে একটা 4টা, ওই পাশে 2টা দেখাইলাম আপনাদেরকে। তো এগুলো হচ্ছে, আরেকটা কথা বলি, ভাই বারবার জিজ্ঞাসা করছিল যে কবুতর খাওয়া শিখছে কিনা। আমার কাছে যেই কবুতরগুলো আসে আলহামদুলিল্লাহ সবগুলা খামার থেকে খাবার খাওয়ানো শিখানো আর কি, ঠিক আছে। তো এই কবুতরটা যাবে হচ্ছে টুঙ্গি। আর কিছু কবুতরের বাচ্চা আসে যেগুলো খাওয়া শিখে নাই, যেগুলো খাওয়া শিখে নাই বলতে এই যে এগুলো, এই বাচ্চাগুলো আসছে, এগুলো হচ্ছে আমার একটা স্টুডেন্ট আছে যার হার্টের সমস্যা আছে একটু, তার জন্য এই কবুতরগুলো সংগ্রহ করা আজকেই দিয়ে দিব। বাচ্চা খাওয়ার জন্য, এই যে ককার বাচ্চাও চলে আসছে এর মধ্যে, দেখছেন। তো ইনশাল্লাহ দোয়া করবেন পিচ্চির জন্য। আর আজকে এই পর্যন্তই, নতুন ভিডিও আসতেছে, বেশ তরতাজা কিছু কবুতর নিয়ে আসছে আপনাদের জন্য। ফ্লোর বা গররা, মাশাআল্লাহ, লেজগুলো একদম সম্পূর্ণ সাদা, ঠিক আছে। এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, লেজ কিন্তু সম্পূর্ণ সাদা। যারা এই পেয়ারটা নিতে চাচ্ছেন তাদের জন্য আজকে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকায় এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন ভিউয়ার্স। এই দেখেন লেজ কিন্তু সম্পূর্ণ সাদা, মেল এবং ফিমেলের। ফিমেলটা আমার বাসায় ছিল আর মেলটা সংগ্রহ করা। সব তো আর আমরা জোড়া জোড়া পাই না, যেগুলো যতটুকু সম্ভব নিয়ে আসার চেষ্টা করি, বিভিন্ন বাসা বাড়ি বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করা লাগে। যেটা সিঙ্গেল থাকে তার জোড়া মিলাই দিই। তো যারা নিবেন এই গররা পেয়ারটা রানিং পেয়ার মাত্র 1200 টাকা। এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একটা জোড়া নর, এটা হচ্ছে সাদাটা হচ্ছে মাদি। তো যাদের ভালো লাগবে তারা নিতে পারেন একদম কম প্রাইসে, ঠিক আছে, মাত্র 700 টাকা। মাত্র 700 টাকায় এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন। উড়ানোর জন্যও নিতে পারেন, যদি কেউ বলেন ভাই উড়াবো তাও নিতে পারেন, যদি বলেন ভাই ডিম বাচ্চা খাবো তাহলে নিতে পারেন, খুব কম প্রাইসে মাত্র 700 টাকা। একটা লাল সুন্দরী জোড়া আছে মাশাআল্লাহ, অফার প্রাইসে কেউ নিতে চাইলে নিতে পারেন সমগ্র বাংলাদেশে, ঠিক আছে। আজকে চ্যালেঞ্জ থাকবে মাত্র 1200 টাকা। লাল সুন্দরী নর মাদি মাত্র 1200 টাকা, আজকে চ্যালেঞ্জ, কোনো থামাথামির সুযোগ নাই। যারা নিবেন দেখবেন স্ক্রিনশট দিবেন। মাত্র 1200 টাকায় সেম টু সেম চোখ ফেদার ঝুটি মোজা আলা, ঠিক আছে, মাত্র 1200 টাকা লাল সুন্দরী। এটা লাল সুন্দরীর সাথে চকলেট মাদি, ঠিক আছে, দোবাজ, দুইটাই দোবাজ, দুইটাই দোবাজ। কেউ যদি জোড়াটা নিতে চান, আলহামদুলিল্লাহ। গড়রা আরও একটা পেয়ার, খুবই সুন্দর একটা জোড়া, মুস্তি করতেছে। এই দেখেন লেস টেজ মাশাআল্লাহ খুব সুন্দর। এটা নর, হ্যাঁ, আর ডান কালার অনেক। এই দেখেন লেস দেখেন, খুব সুন্দর একটা জোড়া, মানে আমার বেস্ট একটা কবুতর। মুস্তিও করতেছে আলহামদুলিল্লাহ। যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন। দাম পড়বে 1500 টাকা। এই পেয়ারটা কেউ নিতে চাইলে দাম পড়বে 1500 টাকা। একটা লাইট বিস্কিট জোড়া নর, এটা হচ্ছে মাদি। যারা পেয়ারটা সংগ্রহ করতে চান, আজকে আপনার ভিডিওতে দেখছেন অনেক কবুতর আমরা ডেলিভারি দিয়েছি আলহামদুলিল্লাহ, এতক্ষণ হয়তো পৌঁছে গেছে। তো যাদের পেয়ারটা পছন্দ হবে 2000 টাকা পড়বে, সংগ্রহ করে নিতে পারেন। খুব ভালো একটা জোড়া মাশাআল্লাহ। দুইটা জোড়া আছে, যাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন। এটা হচ্ছে আমাদের প্রথম জোড়া, ইনশাল্লাহ স্ক্রিনশট দিয়ে বলবেন যে ভাই প্রথম জোড়া নিতে চাচ্ছি বা দ্বিতীয় জোড়া, অবশ্যই সেটা আমার জন্য ক্লিয়ার হবে। মাশাআল্লাহ, দেখছেন এক জোড়া লাল সুন্দরী, লাল সুন্দরী অফার প্রাইসে কেউ যদি নিতে চান, নতুন যে লফটগুলো আসছে আলহামদুলিল্লাহ, এটার দাম পড়বে মাত্র 1800 টাকা। জান 1800 টাকা না, মাত্র 1500 টাকায় এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন সমগ্র বাংলাদেশে। সমগ্র বাংলাদেশে মাত্র 1500 টাকা। ইতিহাস সাক্ষী, লাল সুন্দরী রাজশাহীতে গেলে 3-এর নিচে এই জিনিস পাবেন না। আর আরেকটু কোয়ালিটি ভালো হইলে 7, 6, 5। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র 1500 টাকা। এই হচ্ছে দুই জোড়া হাতবাজি কবুতর, সিঙ্গেল দুইটা মাদি, কালোটা এবং কি এই যে এই সাদা কালোটা সিমি, এবং কি ওই সবজিটা হচ্ছে হাতবাজি। এই হচ্ছে মোট 4 পিস হাতবাজি, কেউ একসাথে নিলে ঠিক আছে 3500 টাকা রাখবো। একসাথে দুই জোড়া নিলে 3500 টাকা রাখবো, একদম অফার প্রাইসে। আজকে যা কবুতর দিব এটা আসলে কল্পনার বাহিরে, এরকম দামে কখনো এইরকম কবুতর বিক্রি করিনি। হাতবাজির কবুতর সর্বনিম্ন 3000 করে সেল করেছি, সর্বনিম্ন, এর বেশিও করেছি। কিন্তু বর্তমানে আলহামদুলিল্লাহ যে ভাই থেকে নিয়েছে উনি সব কবুতর ছেড়ে দিচ্ছে, যতটুকু কমে পারছে আপনাদের জন্য নিয়ে আসছি, আরও আজকে কমাই দিছি। কারণ আমার যেই পরিমাণ কবুতর হয়েছে এবং কি গতকালকেও আসছে প্রায় 27 পিস কবুতর, তো সব আল্লাহর রহমতে একদম কম প্রাইসে দিয়ে দিচ্ছি, মাত্র 3500 টাকা দুই জোড়া হাতবাজি। অনেকদিন পর টাইগার জোড়াটা মিলাইতে পারছি, দেখছেন ফাটাফাটি একটা জোড়া। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, এরকম আগুন কোয়ালিটির কবুতর যারা পছন্দ করেন। হ্যাঁ, উড়াবাজি তো মাশাল্লাহ খুব ভালো, ডাক দেখছেন সেই হিটে আছে নর, মাদিও হিটে আছে। যাদের পছন্দ হয় তারা অবশ্যই যোগাযোগ করবেন।
চাওয়া দাম 2500 টাকা, চাওয়া দাম 2500 টাকা। একটা গররা ফ্লোর মাদি, ঠিক আছে, গররা বলে বা ফ্লোর বলে। এই দেখেন পুরা লেজ সাদা, ফেদারগুলা দেখছেন কি বিগ সাইজের ফেদার। একটা রানিং মাদি কেউ নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। দাম পড়বে 800 টাকা, দাম পড়বে 800 টাকা। মাশাল্লাহ, সেম একদম একটা নট থাকলে জোস হইতো। 800 টাকায় মাদিটা সংগ্রহ করে নেবেন। একটা জোড়া লাইট কালার, মাশাল্লাহ, নট দেখেন, ফুল চেতা নর। এই দেখেন প্রতিটা কবুতর তার খাঁচায় রাজত্ব করে, অন্য জায়গায় আসলে বিড়াল হয়ে যায়, এটাই স্বাভাবিক। তা আলহামদুলিল্লাহ ডাক দেখাই দিলাম, আর একটু চেষ্টা করি, ভয় পাইতেছে। তো যারা নিবেন, এই যে দেখেন ডাকতেছে, ভয়ে ভয়ে ডাকতেছে। এই যে যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন। সেম টু সেম কালার, দাম পড়বে 2000 টাকা। যারা নিবেন উড়াবাজি গ্যারেন্টি, যারা নিবেন উড়াবাজি গ্যারেন্টি, ডিম বাচ্চা আলহামদুলিল্লাহ ওকে, মাত্র 2000 টাকা। এটা দেখেন আগে নটটা দেখাই, সেই লেভেলের একটা নর। যারা পোস্টারের জন্য নিতে চান তারা আজকে অফার প্রাইসে নিতে পারেন মাত্র 1000 টাকা। মাত্র 1000 টাকাই এই পোস্টারটা নিতে পারেন। রেসার জোড়া উড়ানোর জন্য মাশাল্লাহ দুইটাই একদম খুব কোয়ালিটিফুল। দেখেন ডিম বাচ্চা করা, ঠিক আছে, ঠোঁটটা দেখলে বুঝতে পারবেন ফাটা। আজকে বলছি তো সব একদম অফার প্রাইসে দিয়ে দেবো, যা আছে আজকের অফার কেউ মিস করবেন না, না হলেই হাতছাড়া। ধরতে পারছি মানে কি যে অবস্থা, খুব ভালো উড়ে, ফ্লাইং খুব ভালো। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, বেশি দেখাইতে যাব না, নাহলে দেখাইতে গেলে এই কবুতর আর পাবো না। দেখছেন হার্টবিট বেড়ে গেছে কবুতরের, দেখেন কবুতরের হার্টবিট বেড়ে গেছে, ধরছি তো সে পালায়ে যেত। মাত্র 800 টাকা এই মাদিটা কেউ নিতে চাইলে, নর বলি না মাদি, এটা কিন্তু মাদি, নর বলে ফেলছে হয়তো বা যেই কোনোভাবে। এটা হচ্ছে রানিং একটা সিঙ্গেল মাদি। এই মাদিটা দেখেন, মাদিটা জোস একটা মাদি, উড়ানো বাজি, ঠিক আছে, উড়ন বাজি মার্শাল্লাহ দুইটারই। যারা নিবেন একসাথে দাম পড়বে মাত্র 1200 টাকা। একসাথে যারা দুইটা নিবেন মাত্র 1200 টাকায় পাবেন। সেই লেভেলের উড়া এই যে মাদির, দেখছেন চোখটা কালো। যাদের ভালো লাগে সংগ্রহ করে নিতে পারেন মাত্র 1200 টাকা। এটা হচ্ছে আপনার ডান কালার, আর এটা হচ্ছে লাল নর মাদি, রানিং একটা জোড়া। কোনো ভাই কোনো আপু যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। জোড়াটার দাম পড়বে 1000 টাকা। খুব সুন্দর একটা জোড়া, যারা ফ্লাইংয়ের জন্য বা বাজির জন্য নিতে চান এই কবুতরটা বেস্ট একটা জোড়া, খুব ভালো মানের একটা জোড়া, মাত্র 1000 টাকায় সংগ্রহ করে নিতে পারেন সারা বাংলাদেশে। একরকম লাগে আর ছাড়া থাকলে আরেক রকম লাগে। দেখেন কবুতরের কোয়ালিটিটা দেখেন, লেজগুলো দেখছেন, আলহামদুলিল্লাহ একটু ধরে দেখাই, এই লেজটা দেখেন, মানে কি বলবো, একটা সিঙ্গেল যদি কবুতর দেখাই ও লেজেই মাথা নষ্ট। পুরা লেজটা একটু দেখেন, এই লেজটা দেখছেন, আল্লাহর অপরূপ দৃশ্য আমরা দেখেছি, সৃষ্টি এটা এখন দেখা। তো মাশাআল্লাহ দেখলেই বুঝতে পারবেন কবুতরের কোয়ালিটিটা কেমন। আমি কিছু বলবো না, আপনারা দেখেন। এটা হচ্ছে একসাথে অনেক কবুতর আনছিলাম, যার কারণে ঠুকরায় পশম উঠাই ফেলছে। আর এটা জোড়া হচ্ছে এই যে এটা। আমি বলি সব সময় বা সর্বদা যারা নিবেন 2 পয়সা দিয়ে ভালো একটা জোড়া নেন, আশাবাদী আপনার খামারে সেটা আপনার জন্য খুব বেস্ট একটা জোড়া হিসেবে রূপ নিবে, ঠিক আছে? তো এই জোড়াটা কেউ নিতে চাইলে দাম পড়বে 1000 টাকা। 5 পর চলতেছে, হ্যাঁ, 4 থেকে 5 পর চলতেছে, সেমি অ্যাডালে বলা যায়। 1000 টাকা। আমাদের শেষ পর্যায়ে চলে আসছে আলহামদুলিল্লাহ। আরও একটা জোড়া দেখতে পাচ্ছেন, কেউ যদি নিতে চান জোড়াটা, খুব ভালো একটা জোড়া, ডিমও যেরকম বাচ্চাও যেরকম মাশাআল্লাহ, সাথে ওরা তো আছেই। রাজশাহীর খুব সুন্দর একটা জোড়া, হ্যাঁ, নটটা মাশাআল্লাহ আনকমন একটা নর, কোয়ালিটিটা দেখেন। কেউ যদি নিতে চান জোড়াটা দাম পড়বে ফিক্সড 1500 টাকা। ফিক্সড 1500 টাকা হলে জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন। একদম লেজ সাদা কবুতরের, ঠিক আছে? আর যদি নর কেউ নিতে চান, নরের দাম পড়বে 1000 টাকা ফিক্সড। নরের দাম পড়বে 1000 টাকা ফিক্সড। ভাঙ্গা নিলে নরের দাম 1000 টাকা, আর মাদি সহ নিলে 1500 টাকা। সিঙ্গেল সিঙ্গেল দুইটা মাদি আছে, কেউ যদি সিঙ্গেল মাদি নিয়ে মিঙ্গেল করতে চান, মানে কারো নর যদি থাকে জোড়া দিতে চান, তাহলে অবশ্যই নিতে পারেন। দাম পড়বে মাত্র 400 টাকা করে, ঠিক আছে? রাজশাহীর খুব ভালো মানের উড়া আছে এগুলো, খুব ভালো উড়ে। বাজির কথা বলতে পারবো না, কিন্তু উড়ানোর জন্য খুব ভালো একদম। এই যে দেখছেন মাদিটা একদম ছটপটা। যারা নিবেন মাত্র 400 টাকা করে। মাশাল্লাহ, নর লেজ দেখেন মাশাল্লাহ, ঠিক আছে? মাদি লেজ দেখেন মাশাল্লাহ। রাজশাহীর কবুতর খুব ভালো উড়াবাজি আছে, যারা পছন্দ করেন এইসব কবুতর কম প্রাইসের মধ্যে তাদের জন্য এটা মাত্র 800 টাকা। মাত্র 800 টাকায় আপনারা এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন।